তো হে হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটা হচ্ছে mohunbagan এর সেমিফাইনালের প্রতিপক্ষ, মানে তিন তারিখ যে mohunbagan এর খেলা আছে তেসরা এপ্রিল, সেই তিন তারিখ mohunbagan এর প্রতিপক্ষ হতে চলেছে জামশেদপুর এফসি। কালকে জামশেদপুর এফসি কিন্তু ম্যাচ জিতেছে দু গোলে, নর্থ ইস্টকে দু গোলে হারিয়েছে, হারিয়ে কিন্তু mohunbagan এর সঙ্গে খেলার যোগ্যতা অর্জন করেছে। এবং এবার আমরা লড়াই দেখব জোসে মলিনা ভার্সেস খালিদ জামিল, মানে এই দুটো কোচে কিন্তু মস্তিষ্কের লড়াই হবে সেমিফাইনালে। একবার নর্থ একবার জামশেদপুরে খেলা হবে হোম গ্রাউন্ডে, একবার mohunbagan এর হোম গ্রাউন্ড সল্টলেক স্টেডিয়ামে খেলা হবে এবং গোলের গোল নির্ধারণে ম্যাচ উইনার হবে, মানে যারা বেশি গোল দিতে পারবে তারাই কিন্তু ম্যাচ উইনার হবে, ফাইনালে যাবে। তো ফার্স্ট ম্যাচই কিন্তু তিন তারিখ হবে এবং সেকেন্ডটা হবে সাত তারিখ। তো mohunbagan ভার্সেস জামশেদপুর তোমরা সেকেন্ড সেমিফাইনাল খেলা দেখতে পাবে এবং ফার্স্ট সেমিফাইনাল তোমরা খেলা দেখতে পাবে ব্যাঙ্গালোর ভার্সেস গোয়া, সেটা হবে কিন্তু দু তারিখ। তো সেক্ষেত্রে এবার দেখার মূল ব্যাপার যেটা হচ্ছে, খালিদ জামিলের দল বাজিমাত মারতে পারে নাকি জোসে মলিনার দল বাজিমাত মারতে পারে। ব্যাপারটা হচ্ছে এখন জোর কদমে অনুশীলন চলছে প্রতিটা টিমেরই। এবার mohunbagan শিবির জোর কদমে অনুশীলন করছে জোসে মলিনার তত্ত্বাবধানে। কোনো রকম ভুল ত্রুটি থাকলে পুরোপুরি একদম সল্ট করার জন্যে, ফিট করার জন্যে সবাইকে তৈরি জোসে মলিনা। এবং ব্যাপারটা হচ্ছে চোট আঘাতও আছে, চোট আঘাত যদি সব রকম প্লেয়ার কাটিয়ে উঠতে পারে তাহলে mohunbagan দল যেমন সলিড টিম ছিল সলিড টিমই থাকবে। যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে mohunbagan শিবির শিবিরের প্লেয়ার আপুইয়া লালতেকে নিয়ে। আপুইয়া লালতে কিন্তু বড় একটা বার্তা এলো আপুইয়া লালতেকে নিয়ে। আপুইয়া লালতে কিন্তু রিহ্যাব সেশন সারতে শুরু করেছেন, মানে সে রিহ্যাব সেশন করছিলেন, সেটা হচ্ছিল জিমে, মানে ক্লোজ ডোর। এবার ব্যাপারটা হচ্ছে রিহ্যাব সেশন এবার কিন্তু করছেন mohunbagan অনুশীলনে মাঠে এসে সাইড লাইনে কিন্তু আপুইয়া লালতে রিহ্যাব সেশন সারছেন এবং এই রিহ্যাব সেশন করতে করতে দু তিন দিনের মধ্যেই কিন্তু আপুইয়া লালতে আবারও মূল শিবিরে, মানে মূল যে অনুশীলন সেখানে কিন্তু ফিরে যাবে। মানে তার চোটটা অনেকটাই সে সুস্থ হয়ে গেছে এবং সে বল পায়ে অনুশীলন করতে থাকে কিন্তু এবার দেখা যাবে এবং মূল পর্বের সেমিফাইনাল ম্যাচে তিন তারিখ কিন্তু তাকে খেলতে দেখতে পাওয়া যাবে। এবার ব্যাপারটা হচ্ছে রিহ্যাব সেশন সারছেন, কতটা যে সে সুস্থ সেটা কিন্তু এখন আমরা জানি না। যেহেতু রিহ্যাব সেশন করছেন হয়তো কিছুটা হলেও এখনও ক্ষীণ চোট রয়েছে, সেটাকে পুরোপুরি ফিট হওয়ার জন্যে, ঠিক করার জন্যে কিন্তু তিনি তিনি এখনও রিহ্যাব সেশন করছেন মাঠেতে এসে। এবার এরপরে কিন্তু সে বল পায়ে অনুশীলন করবে, এটা কিন্তু কনফার্ম। তো যাই হোক, এই ছিল আপুইয়া লালতেকে নিয়ে আপডেট। নেক্সট আপডেট যেটা তোমাদের দেবো, লাস্ট আপডেট, কঠিন অনুশীলন করছে কিন্তু শুভাশিস বোস। অবশ্যই জোসে মলিনার চাপ আছে অনুশীলনে, কঠিন অনুশীলনে, তাও কিন্তু ক্যাপ্টেন হিসেবে কিন্তু শুভাশিস বোসের একটা বিশাল বড় দায়িত্ব আছে, সেটা শুভাশিস বোস জানে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, as a experience player, senior player Subhasish Bose অসাধারণ পারফরমেন্স করছে, সেরা সাইড ব্যাক, সেরা ডিফেন্সিং করছে। এবং ব্যাপারটা হচ্ছে শুভাশিস বোস কিন্তু কঠিন অনুশীলন করছে, নিজেকে কোনো রকম ত্রুটি রাখছে না, একশো পার্সেন্ট দিয়ে কিন্তু নিজেকে অনুশীলন করছে এবং খাটছে দুর্দান্তভাবে, যাতে ভালো করে সে পারফরমেন্স করতে পারে, দুর্দান্তভাবে ডিফেন্স করতে পারে mohunbagan শিবিরের হয়ে সেমিফাইনাল ম্যাচে এবং জিতলে ফাইনাল ম্যাচে। তো সেক্ষেত্রে কোনো রকমই কিন্তু ভুল ত্রুটি থেকে কোনো রকমই কিচ্ছু অভাব রাখছেন না অনুশীলনে। তো শুভাশিস বোসকে কিন্তু দেখা গেছে অসাধারণ অনুশীলন অনুশীলন করতে, খেটে অনুশীলন করতে এবং দুর্দান্তভাবে অনুশীলন করতে। তো যাই হোক, এই আপডেটই ছিল শুভাশিস বোসকে নিয়েও। এবার ভিডিওটা যে এইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইবটা করে দাও, অনেক দিন ধরেই বলছি পাঁচ হাজারের কাছাকাছি চলে আসছি, প্লিজ করে দাও পাঁচ হাজার টার্গেট।